মন্দিরে আপনারা দেখেছেন যে প্রত্যেকটা দল মন্দিরে গিয়ে কি করেছে, বলেছে যে আপনাদের এই পূজায় আমাদের সহযোগিতা থাকবে, সমর্থন থাকবে এবং অসুবিধা হলে আমাদেরকে জানাবেন। এইটা একটা স্বাভাবিক রাজনৈতিক দলে তাদের প্রতিনিধিত্ব বলছে, কিন্তু ওইখানে কিন্তু এইভাবে যেভাবে বলছে অন্য দলকে ডিফেমিং এর জায়গা কিন্তু মন্দিরে কেউ করেনি, সেটা আমরা দেখেছি করেনি, অন্য দলকে নিন্দা করা এটা করেনি সে, কিন্তু সেটা মসজিদকে কেন্দ্র করে হচ্ছে। আপনারা বলতে পারেন যে সরাসরি বলছে না, কিন্তু দেশে আমরা কি আকারে ইঙ্গিতে কথাগুলো বুঝি না? নাগরিকরা কি আকারে ইঙ্গিতে কথাগুলো বোঝে না যে কোনটা রাজনৈতিক দাওয়াত, কোনটা ইসলামের দাওয়াত? ওইটাই আমরা বলছি। এটা আমরা আপনার হলো যদি মন্দিরেও বা অন্য কোনো উপাসনালয়েও এরকম প্র্যাকটিস হয় যে উপাসনার বিষয়বস্তুকে কেন্দ্র করে ভোটের ক্যাম্পেইন করতেছে, আমরা সেটারও নিন্দা জানাই। যে সেখানে আমরা বেশ কিছু ছবি দেখেছি যে বিএনপি ভাইরা করছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ভাইরা করে, জামাত ইসলাম মসজিদ কেন্দ্রিক বিভিন্ন কৌশলী আমল তৈরি করার চেষ্টা করছে, মানে বিভিন্ন কর্মী সমাবেশ, তালিম, বিভিন্ন কিছু দেখাচ্ছে। আমরা তালিমটা রাজনৈতিক দলের নেতার কাছ থেকে আমরা নিতে চাই না। এর জন্য আমাদের মাদ্রাসার হুজুররা আছে, তারা এই বিষয়ে আমাদেরকে গাইড করবে। যারা আমাদেরকে কোরআন শিখিয়েছে ছোটবেলায়, আমরা তাদের কাছ থেকে ইসলামের শিক্ষাটাও চাই। রাজনৈতিক দলের নেতার কাছ থেকে আমরা ইসলামের শিক্ষাটা চাই না। রাজনৈতিক দলের নেতারা ইসলামিক শিক্ষা তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের এজেন্ডা নিয়ে এখানে আসে। সুতরাং তাদের, এবং দেখেন যে ব্যক্তিটা একই সঙ্গে বলছে যে দাঁড়িপাল্লা মানে হলো হিন্দু, হিন্দু মানে দাঁড়িপাল্লা। আমি স্পষ্ট করে আবার করে দিচ্ছি, তাবলিগ জামাতের দুই ভাগের কথা আপনারা স্মরণ করেন। কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া তারা ক্যাম্পেইন করে, কাজ করে, দিন দাওয়াত দেয়। এইরকম নিঃস্বার্থ একটা সংগঠন যারা নিজেদের খায়, নিজেরা ব্যয় করে, মানে গাট্টি বস্তা টোপলা নিয়ে তারা দাওয়াত দেয়, মানুষকে নামাজের দাওয়াত দেয়। এইরকম নিঃস্বার্থ একটা গোষ্ঠী যারা যেতে চায় না, তাদের মধ্যে হিসাবটাই দেখেন। আজকে জামাত ইসলাম খুব ফুরফুরে মেজাজে আছে, যে মসজিদে মসজিদে ঢুকে ক্যাম্পেইন করছে। আমি বলছি এই ফুরফুরে মেজাজ থাকবে না, মসজিদ রক্তে ভেসে যাবে, তারা কুলাতে পারবেন না। প্রত্যেকটা মসজিদে মসজিদে আমাদের আলেমরা আছে, সেই আলেমরা কওমি ঘরানার, তারা জামাত ইসলামের এস্টাবলিশমেন্টকে থ্রেট মনে করে, এবং তারা যদি মসজিদে মসজিদে জামাত ইসলামের বিরুদ্ধে ক্যাম্পেইন করে, যে খুতবা বলছে সেই খুতবায় ফিলিস্তিনের নামের পাশাপাশি জামাত ইসলামকে যদি একটা মুনাফিক হিসেবে যদি বলে ফেলে আরবিতে, তাহলে ওইখানে কি অবস্থা হবে বলেন? তো আমরা সামগ্রিকভাবে বলতেছি, সবাইকে বলতেছি যে সামনে ভোট আছে, এত এত মানে এই 3 মাসের জন্য আপনাকে ইসলামকে ভালোবাসে মসজিদের মধ্যে বিপ্লব ঘটাতে হবে না। আমরা এটাই বলছি, আপনি এই ভোটের পরে আবার দিনের দাওয়াত দিন, সমস্যা নাই। ভোটকে কেন্দ্র করে অনেক নোংরামি হবে, অনেক অনেক অনেকের নামে নিন্দা বলবে। আমরা এটা সম্পূর্ণ পুরা মসজিদকে আমরা এই রাজনৈতিক কার্যকলাপ, এই ভোট কেন্দ্রিক কার্যকলাপ থেকে বিরত রাখার অনুরোধ করছি।